আর আমরা আওতায় নিলে অনেকেই কিন্তু জবাবদিহিতায় পড়ে যাবেন তা আমি এক্সপেক্ট করব হ্যান্ডসফোর্থ আবাসিক ডাক্তার যেন আবাসী আবাসে থাকেন এখানে আপনি হচ্ছেন রাকিবুল ইসলাম রাজন জি আপনার কোশ্চেনটা হচ্ছে বিভিন্ন রোগের পরীক্ষায় যন্ত্রপাতি থাকা সত্ত্বেও ইসিজি বা ব্যতীত অন্য কোনো পরীক্ষা তিনি সদর হাসপাতালে না করিয়ে দালালদের মাধ্যমে নিজ স্বামীর ক্লিনিক কেয়ার মেডিকেল সেন্টার অথবা আল রাজি এ পাঠানোর ব্যবস্থা করেন এটাই তো মূলত অভিযোগ জি স্যার আরো বিষয় হয়েছে যে আমাদের যে মানে আবাসিক মেডিকেল অফিসার তার চব্বিশ ঘন্টা হসপিটালে থাকার

কেয়ার মেডিকেল সেন্টারে যে এখানে টেস্ট টেস্ট না করে করতে পাঠানো আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আপনার একটু কম থাকে এই এই এইটা বিষয়ে আপনি একটু জবাব দেন কেয়ার মেডিকেল সেন্টার আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান না কোনো সরকারি কর্মকর্তার কখনো কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান থাকতে পারে না আর হচ্ছে যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা কেয়ার মেডিকেল সেন্টার অফিস আওয়ারের পরে আমি ওখানে চেম্বার করি ওখানে এটা খোলেই তিনটার পর থেকে সরকারি হাসপাতাল থেকে কখনো কোনো টেস্ট কেয়ার মেডিকেল সেন্টারে যায় না আবাসিক মেডিকেল অফিসার হিসাবে ২৪ ঘন্টা আমার দায়িত্ব থাকে কিন্তু আমার একটা অফিস আওয়ার আছে এর এর বাহিরে চব্বিশ ঘন্টাকে তো কারো ডিউটি আওয়ার থাকতে পারে না আমার ডিউটি আওয়ারের বাইরে আমার যখন প্রয়োজন হয় অতিরিক্ত দায়িত্ব হিসাবে কোনো জরুরি প্রয়োজনে আমাকে কল দিলে আমি তাৎক্ষণিক উপস্থিত থেকে অথবা মোবাইলের সংযোগের মাধ্যমে আমি সমাধান করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি ঠিক আছে সাধারণ নিয়মের কথা বললেন জি স্যার কিন্তু বাস্তবে কি সেটা হচ্ছে হলে কি কমপ্লেন হতো বাস্তবে যেটা হচ্ছে আমরা তো এই সংসারেরই মানুষ আমরা ভিন্ন গ্রহ থেকে আসেনি আমরা দেখেছি যে মাননগর চিকিৎসকগণ নির্ধারিত সময়ের পরে এই জন্যে কিছুদিন আগে সরকার একটা নিয়মও করে দিয়েছিলেন যে তারা যেন হসপিটালেই থাকে খারাপ ভাষায় বলি ভাড়া খাটতে যেন বাইরে না যায় এই জন্য হসপিটালেই থাকবে নির্ধারিত সময়ের পরে তিনি রুগী দেখবেন আইনের নির্ধারিত বিধান অনুসারে আশি পার্সেন্ট নিজে নিবেন কুড়ি পার্সেন্ট এক্সট্রা হয়নি এই জন্যই যে কায়মি স্বার্থে আঘাত এখন যারা বড় বড় ক্লিনিক খুলে বসেছেন আপনি শুনলে অবাক হবেন ঢাকার রাজধানীর মধ্যে বেলি রোডের পাশে খুব বড় একটা নামকরা পুরোনো একটা হাসপাতাল মনরা হাসপাতাল হ্যাঁ মনরা এই তো আপনি বলেই দিলে না মন মনরা হাসপাতাল মনরাপা কেউ হয় আপনার না স্যার মনরা হাসপাতালে আমার সিজারিয়ান সেকশন হয়েছিল সেজন্য আমি জানি এই দেখেন ওখানে আমার স্ত্রীকে নিয়ে গেছি 22 ঘন্টা পরেও ডাক্তার পাইনি কারা চালা চাম্বলম જોઈએ Apron পরে লোকটা বলে ওঠাও তো ব্রাদার আর এর যারা এরা এরা সিস্টার মানে ভাই বোন মিলে হাসপাতাল চালাচ্ছে ব্রাদারের সিস্টার ডাক্তার নাই প্রাইভেট ক্লিনিকেও ডাক্তার নাই সরকারি ক্লিনিকের কথা বাদ দেন কারণ কারণ হল এই যে তারা এর চাইতে বেশি পয়সা যেখানে আছে সেখানে চলে যাচ্ছেন উইথ ডিউ রেসপেক্ট টু দেম দিস ইজ রিয়ালিটি আমাদের মান্যবর চিকিৎসকগণ সেবার মনোভাব যতটা না তার চেয়ে বেশি রোজগারের মনোভাব বেশি একটু মানুষ আমরা ছোটকালে যখন আমি তো সায়েন্স ডিসিপ্লিনের না তবুও রচনা লিখবার সময় লিখতাম তোমার জীবনের লক্ষ্য আমি ডাক্তার হইব গ্রামে যাইব হতদরিদ্র মানুষের চিকিৎসা সেবা প্রদান করিব এগুলো লিখতাম আমার মতো যারা সায়েন্সে আমার সহপাঠীরা যারা সায়েন্স শিখেছেন তারাও লিখেছে কিন্তু তারা এখন যারা আমি আমার ক্লাসমেটরা এরা এখন বিলেতে আছে করে বিলেতে আছে গ্রাম তো দূরের কথা দেশেই নাই এখন মান্য আপনি কিভাবে নিজেকে ডিফেন্ড করবেন আপনার বিরুদ্ধে এই অভিযোগ যে সিন্স ইউ রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার ইউ আর সাপোজ টু স্টে ইনসাইড হসপিটাল আপনার জন্য একটা রেসিডেন্স আছে ওখানে না স্যার আবাসিক মেডিকেল অফিসার আমি ভারপ্রাপ্ত আমার এখানে কোনো থাকার ব্যবস্থা নাই আমার এখানে কোনো কোয়ার্টারের ব্যবস্থা নাই যেটাতে আমি বসবাস করতে পারি আমার যখন প্রথম আবাসিক মেডিকেল অফিসার হিসাবে পোস্টিং হয় আমি কোয়ার্টার দেখতে গিয়েছিলাম কিন্তু ওখানে থাকার মতো কোনো বন্দোবস্ত হয়নি তবে প্রস্তাবনায় অফিসারের কোয়ার্টার বানানোর কথা আছে সামনে কোয়ার্টার হলে আমি মনে করুন একজন স্যালাইন চলছে জি স্যার এমন একটা পর্যায়ে দেখা গেছে যে করছে তখন তো সিস্টার কিছু করতে পারবে না মিনিমাম একজন গ্র্যাজুয়েট ডাক্তারের সাহায্যের দরকার স্যার জরুরি বিভাগে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগে চব্বিশ ঘন্টা মেডিকেল অফিসার কর্মরত থাকেন কোনো সমস্যা হলে যোগাযোগ করার সাথে সাথে মেডিকেল অফিসার বিন্দু সেটা অ্যাটেন্ড করেন আচ্ছা স্যার আমাদের এখানে এমনি ডাক্তারের সংকট আছে তারপরে আপনাদের যে সংকট এই সংকটের মধ্যে স্যার আমরা একটা গত চার মাস কিন্তু খুব জটিল একটা সময় স্যার পার করছি আমাদের দুশো পঞ্চাশ সজ্জা বিশটা হসপিটাল প্রায় চারশো থেকে পাঁচশো রোগী ছিল স্যার অলমোস্ট চারশো থেকে পাঁচশো রুগী তো স্যার আমাদের যে ডাক্তার ডাক্তারের সংকট প্রায় কত জন ওয়ান থার্ড চিকিৎসক থাকে আমাদের ওয়ান থার্ড চিকিৎসক এখানে কর্মরত আছে পঞ্চান্ন জনে আঠারো জনের মতো চিকিৎসক এখানে এখন এখানে আঠারো জনের মতো কথা আমি বলি আমি বলি এই আঠারো জনের মধ্যে আবার স্যার ওরা তো চব্বিশ ঘন্টা ডিউটি করেন আবার ওদের ওনাদের একটা সমস্যা ওনার প্র্যাকটিসের কারণে একটু ছুটি ছুটি নেয় এবং ডাক্তার কিন্তু অনেকবার লেখার পরে স্যার দশজন ডাক্তার পাঠানো ছিল আর ওই পাঁচ মাস নাহলে কিন্তু ওই দশজন না হলে আঠারো জন কোনো অঙ্গ হতো না আর তো যা হোক আমরা জানি অনেক সংকটের মধ্যে আপনারা কাজ করেন কিন্তু এই সংকটের মধ্যে দিয়ে স্ত্রী মারা গেছে আপনার স্ত্রী মারা গেছে জি জি আমার স্ত্রী ডেঙ্গুতে ঈদের আগের দিন ছয় ছয় দুই সালে মানে পঁচিশ তারিখে মারা যায় কিন্তু আমি আমি ছিলাম এই চার দিনের মধ্যে একদিন শুধু এই যে আবাসিক মেডিকেল অফিসার তাকে আমি চেহারা দেখতে পাচ্ছি একদিন একদিন সকালে যেখানে আমাদের নিয়ম অনুযায়ী সকাল বিকাল দুইবার রাউন্ড করার কথা সেখানে সে একবার আসছে চার দিনের মধ্যে ঈদের আগে ঈদের আগের দিন

হসপিটালে দেওয়া হয় তাদের মাধ্যমে দেখা যায় বিভিন্ন লোকাল যে লোকাল যেখানে রিপোর্টটা খুব ভুল রিপোর্ট বের হয় লোকাল ভাবে যে ডায়াগনস্টিক গুলো আছে মানে নরমাল তাতে অনেক অনেকের লাইসেন্সও নাই এই সব ডায়াগনস্টিকের রোগীগুলো যারা গ্রাম থেকে আসে মানে এক অতি হতি দরিদ্র যে তাদেরকে টেস্ট করানোর জন্য নেওয়া হয় আচ্ছা আপনার অভিযোগটা বুঝে গেছে এখানে এই দালালের বিষয়ে তো মাঝে মাঝে আমরা মোবাইল কোর্ট করি কিন্তু তারপরে এখানে আমাদের তত্ত্বাবধায়ক সাহেব আছেন আমাদের হসপিটালে আমার মনে হয় আমাদের যেহেতু আবাসিক ডক্টর উনি ভারপ্রাপ্ত এবং একজনের উপর তো চাপ পড়ে স্যার আমি শেষ করি আমার মনে আপনারা আট ঘন্টা করে যদি আপনারা আবাসিক ডাক্তার হিসেবে একজনকে দায়িত্ব দিয়ে দেন এবং তার মোবাইল নাম্বারটা যদি সকলকে জানান এবং মানে দৃশ্যমান জায়গায় দিয়ে দেন এবং যদি ফোন করে আপনি ফোন অবশ্যই ধরবেন কারণ উনি তো ওনার স্ত্রী সবচেয়ে প্রিয়তম মানুষকে হারাইছে তো ওনার তো দুঃখ থাকবে প্রত্যেক ওয়ার্ডে মোবাইল নাম্বার দিয়ে দিবেন ওনার হ্যাঁ প্রত্যেক ওয়ার্ডে এবং এই দ্বারেও দিবেন দিবেন আর আপনারা আপনি কি সিভিল সার্জন আপনি আপনি সুপারিনটেন্ট হসপিটালে আপনি তো খুব সিনিয়র অফিসার তো কমপ্লেনটা যাতে ফার্দার না আসে এই ব্যাপারে আপনার হস্তক্ষেপ আমি এক্সপেক্ট করছি যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু আমরা যেটা যেখানে বসে আছি আমাদের কাজই হচ্ছে দুষ্টের দমন সৃষ্টের পালন এই ক্ষেত্রে এই মুহূর্তে ডক্টর মোমেন কমিশন কিন্তু পূর্ববর্তী যে কোনো কমিশনের থেকে একটু আলাদা আমরা একটু আলাদা বলছি এই জন্যেই যে অনেক সীমাবদ্ধতা আছে তাই একটু আলাদা এই একটু আলাদার মধ্যেই কিন্তু এটা আমরা আওতায় নিয়ে নিব আর আমরা আওতায় নিলে অনেকেই কিন্তু জবাবদেহিতায় পড়ে যাবেন তা আমি এক্সপেক্ট করব হ্যান্ডস আবাসিক ডাক্তার যেন আবাসিক আবাসে থাকেন এইটা এনশিওর করতে হবে আর উনি এই যে সময় হয়ে গেল আমি এখন চললাম ওখানে এইটা না প্লিজ আর অন্তত পক্ষে যদি আপনি দেখেন যে না ওনার পক্ষে সম্ভব হচ্ছে না এটা তো আপনি অ্যাসাইন করতে পারেন আবাসিক রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসারের অ্যাসাইনমেন্টটা কি ডিরেক্টরের থেকে আসেন আপনি করতে পারেন ডিজে হেলথ থেকে আসে ডিজে হেলথ থেকে আমি ভারপ্রাপ্ত অর্ডার করে দিতে পারি আপনি আপনি লিখবেন যে উনি ভারাক্রান্ত উনি পারছেন না আপনি কম ভারাক্রান্ত কাউকে একজনকে দেন